মার্কিন সেনাদের অবস্থান লক্ষ্য করে ইরাকের দুটি সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। চালানো এই হামলায় প্রাণ গেছে অন্তত আশি জনের। হতাহতের বিষয়।
Waterfront Park at the County Building in San Diego, California. We are here to protest Donald Trump, his administration. Good morning, San Diego. America's pissed off, people. This is Waterfront Park at the County Building in San Diego, California. We are here to protest Donald Trump, his administration. Trump must go.
ইট মারলে পাটকেল খেতে হয়। তো গতকালকে আমেরিকা ইরানের পারমাণবিক অস্ত্র ভান্ডারে গোডাউনে আক্রমণ করছে, বোম মারছে, ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু ধ্বংস করতে পারে না। এর আগেই ইরানের তারা অস্ত্রগুলা অন্যখানে সরিয়ে নিয়েছে, কিন্তু আমেরিকা মনে করছে যে ইরানটা ধ্বংস করে দিছে। ইরান কিন্তু সাথে সাথে প্রতিশোধ নিছে। মধ্যপ্রাচ্যে আমেরিকার যতগুলা ঘাঁটি আছে সবকটা ঘাঁটির মধ্যে আক্রমণ করবে ইরান। মধ্যপ্রাচ্যে কোনো আমেরিকার সৈন্য থাকতে দেবে না। হয়তো আমেরিকার সৈন্য নিজ দেশে নিয়ে যাও, না হলে এখানে মরো। ঠিক তেমনি গতকালকে ইরাকের মধ্যে আমেরিকার ঘাঁটি, যে সেনাবাহিনীর ঘাঁটি আছে, ওইখানে ইরান আক্রমণ করে মিসাইল মেরে সব আশি জন, কথাটা বলতে অনেক খুশি লাগতেছে যে আশি জন আমেরিকার সৈন্যকে হত্যা করেছে এবং ওদের অনেক অস্ত্র ধ্বংস করে দিয়েছে ইরানে। তো ইনশাল্লাহ মধ্যপ্রাচ্যে যত কটা আমেরিকা সেনাবাহিনীর ঘাঁটি আছে সবখানে আক্রমণ চালাইব ইরান, কারণ ওই ম্যাপ সব কিছু নিয়ে রাখছে, যা শুধু হুকুমের বাকি। যে হয়তো আমেরিকার সৈন্য উঠায় নাও আর ইসরায়েলকে সহযোগিতা দেওয়া বন্ধ করে দাও, কারণ ইসরায়েলকে সহযোগিতা করলে আমেরিকার ক্ষতি হবে, কারণ ইরান কাউকে ছেড়ে কথা বলবে না। ইনশাল্লাহ এ যুদ্ধে ইরান জয়ী হবে। আমরা সবাই ইরানের সাথে আছি, ইরানের জন্য দোয়া করে ইরান যেন আল্লাহ তাআলা আরও শক্তি বাড়িয়ে দেয় ইরানের, ইরান যেন ইসরায়েলকে মাটির সাথে মিশিয়ে দিতে পারে।
עזוב את הדגל.
הלו! הלו, אדוני!
עורב!
היי, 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 היי!
אנרכיסט! הלו!
עזוב את הדגל, בחייאת. אני בשוק. עורב, עורב, מה? אני בהלם. אני בשוק.
اللهم انصر الإسلام والمسلمين واخذل الكفار والمنافقين وارحم شهداءنا بحق محمد وآله الطاهرين. الله.